আজকে আমাদের রান্না হবে সয়াবিন। দেখুন কীরকমভাবে রান্না করি। পেঁপে আলু দিয়ে আর টমেটো রসুন দিয়ে করবো সয়াবিন রান্না। পেঁপে কাটা হচ্ছে। সয়াবিনকে ভালো করে নিচুড়বো। দেখুন নিচুড়ছি, ভালো করে নিচুড়ে সয়াবিনগুলো কুচি ছোটো ছোটো করে কুচিয়েছি। কুচিয়ে করলে ভালো হবে রান্না। রান্না মধ্যে ভাজতেও সুবিধা হবে, ভালো হবে। দেখো ছোটো ছোটো করে কেমন কেটেছি, এক ফালি করে দিয়েছি, এক ফালি করে কেটে দিয়েছি। এই যে সয়াবিন ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এখন লাল করে ভাজতে হবে সয়াবিনকে। আলু ভাজা কমপ্লিট। টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর আদা রসুন, এই যে অনেক দেশি খাবার। প্রথমে তেজপাতা দিয়েছি, তেজপাতা আর জিরা। তারপরে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কাঁচা লঙ্কা। এটা একটু ভেজে নেবো ভালো করে। ভেজে নিয়ে তারপরে ইয়ে দেবো, আদা দেবো, আদা রসুন। আদা রসুন দিয়ে দিয়েছি। এবার টমেটো দেবো, এক চামচ ধনে গুঁড়ো, আধ চামচ হচ্ছে লঙ্কা গুঁড়ো, এক চামচ, দেড় চামচ হচ্ছে হলুদ গুঁড়ো। এবারে মশলাটা কষছি ভালো করে, ভালো করে কষতে হবে মশলাটাকে। আর আলুটা দিয়ে দিচ্ছি এখন। আলুটা দিয়ে ভালো করে একটু কষে নিতে হবে। সয়াবিনটা দিয়ে দিচ্ছি, একটু নাড়তে হবে। সয়াবিন ফয়াবিন সব মিক্স করে নাড়তে হবে ভালো করে নেড়ে।
সয়াবিন রান্না আমাদের, না ঝোল হবে না ঝাল হবে। হ্যাঁ, কেমন সয়াবিন ছোটো ছোটো করে কেটেছি, ছোটো করে একদম। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে সয়াবিনের, সয়াবিন আলুর দেখুন কত সুন্দর হয়ে গেছে। ভালো করে কষছে, এটাকে আরও আলু দিয়ে হয়ে গেছে। ভালো করে কষে তারপর একটু জল দেবো, জল দিয়ে ফুটিয়ে নেবো, ফুটিয়ে তারপর নামিয়ে দেবো। এই হচ্ছে শর্টকাট আছে সয়াবিন রান্নার পদ্ধতি। রান্নাও শর্টকাট হবে, টেস্ট হবে, সব কিছু হবে। রান্না কমপ্লিট হয়ে গেছে সয়াবিনের রসা আলু দিয়ে রান্না কমপ্লিট, দেখতে পাচ্ছেন।